আগামী সপ্তাহে দেখা হবে সি ইউ নেক্সট উইক সিইউ নেক্সট উইক অর্থ আগামী সপ্তাহে দেখা হবে সাড়ে চারটা বাজে ইটস হাফ পাস্ট ফোর ইটস হাফ পাস্ট ফোর অর্থ সাড়ে চারটা বাজে ঢং করোনা ডোন্ট প্রিটেন্ড ডোন্ট প্রিটেন্ড অর্থ ঢং করোনা এটা মোটেও ঠিক নয় ইটস নট ফেয়ার অ্যাট অল ইটস নট ফেয়ার অ্যাট অল টেক একটা ছাতা নাও অহংকার না ডোঁন্ট বোস্ট ডোট বোস্ট অর্থ অহংকার না এটা খেও না ডো্ট ইট ইট ডোট ইট ইট অর্থ এটা খেও না একটু ঠান্ডা আর লিটল কোল্ড আর লিটল কোল্ড অর্থ একটু ঠান্ডা দরজা খুলে দাও আনলক দ্য ডোর আনলক দ্য ডোর অর্থ দরজা খুলে দাও তুমি কি আমাকে বাসায় নিয়ে যাবে উইল ইউ টেক মি হোম উইল ইউ টেক মি হোম অর্থ তুমি কি আমাকে বাসায় নিয়ে যাবে না ধন্যবাদ নো থ্যাংকস নো থ্যাংকস অর্থ না ধন্যবাদ কখনই ভুলব না নেভার ফরগেট গেট নেভার ফর অর্থ কখনই ভুলব না কোথায় ব্যথা করছে হোয়ার ডাজ ইট হার্ট হোয়ার ডাজ ইট হার্ট অর্থ কোথায় ব্যথা করছে আমি প্রতিদিন ওখানে যাই আই গো দেয়ার এভরিডে আই গো দেয়ার এভরিডে অর্থ আমি প্রতিদিন ওখানে যাই আমি ইতিমধ্যে এটা দেখেছি আই হ্যাভ সিন ইট অলরেডি আই হ্যাভ সিন ইট অলরেডি আমার সন্দেহ আছে আই হ্যাভ ডাফস আই হ্যাভ ডাফস অর্থ আমার সন্দেহ আছে তুমি তার সম্পর্কে কতটুকু জানো হাউ মাচ ডু ইউ নো অ্যাবাউট হিম হাউ মাচ ডু ইউ নো অ্যাবাউট হিম খারাপ না নট ব্যাড নট ব্যাড অর্থ খারাপ না আমার পেট ভরে গেছে মাই স্টোমাক ইজফুল মাই স্টোমাক ইজফুল কখনোই ভালো না নেভার গুড নেভার গুড অর্থ কখনই ভালো না আমি তা কখনও করিনি আই হ্যাভ নেভার ডান দ্যাট আই হ্যাভ নেভার ডান দ্যাট আমি ঠিক আছি আই এম অল রাইট আই এম অল রাইট অর্থ আমি ঠিক আছি কেউ আসছে সামওয়ান ইজ কামিং সাময়ান ইজ কামিং অর্থ কেউ আসছে আসলেই ভালো রিয়েলি গুড রিয়েলি গুড অর্থ আসলেই ভালো তাকে গালি দিও না ডোন্ট স্কল হিম ডোন্ট স্কল্ড হিম অর্থ তাকে গালি দিও না এটা অস্বাভাবিক ইটস আনইউজুয়াল ইটস আনইউজুয়াল অর্থ এটা অস্বাভাবিক তিনি একজন মহান ব্যক্তি ছিলেন হি ওয়াজ এ গ্রেট পারসন হি ওয়াজ এ গ্রেট পারসন এটা অস্বাভাবিক দিস ইজ আনইউজুয়াল দিস ইজ আনইউজুয়াল অর্থ এটা অস্বাভাবিক যেভাবেই হোক এটা করো ডু ইট এনিওয়ে ডু ইট এনিওয়ে অর্থ যেভাবে হোক এটা করো খুবই উৎপাদনশীল ভেরি প্রোডাক্টিভ ভেরি প্রোডাক্টিভ অর্থ খুবই উৎপাদনশীল যেভাবেই হোক এটা করতেই হবে ইউ মাস্ট বি ডান এনিওয়ে ইউ মাস্ট বি ডান এনিওয়ে খুবই ব্যস্ত সুপার বিজি সুপার বিজি অর্থ খুবই ব্যস্ত এটা শুরু করো স্টার্ট ইট স্টার্ট ইট অর্থ এটা শুরু করো এটা একটু মোটা ইটস একটু মোটা বিছানার উপর অন দ্য বেড অন দ্য বেড অর্থ বিছানার উপর এটা অসাধারণ ছিল ইট ওয়াজ ফ্যান্টাস্টিক ইট ওয়াজ ফ্যান্টাস্টিক অর্থ এটা অসাধারণ ছিল টেবিলের উপর অন দ্য টেবল অন দ্য টেবল অর্থ টেবিলের উপর এটা অসাধারণ ছিল ইট ওয়াজ ওয়ান্ডারফুল ইট ওয়াজ ওয়ান্ডারফুল কিছু অবশিষ্ট আছে দেয়ার ইজ সামথিং লেফট দেয়ার ইজ সামথিং লেফট এটা ভয়ানক ছিল ইট ওয়াজ ঠেয়ারিবল ইট ওয়াজ ঠেয়ারিবল অর্থ এটা ভয়ানক ছিল আগুনটি নিভিয়ে দাও পুট আউট দ্য ফায়ার পুট আউট দ্য ফায়ার অর্থ আগুনটি নিভিয়ে দাও তিনি উপরে আছেন হি ইজ আপেস্টেয়ার্স হি ইজ আপেস্টেয়ার্স অর্থ তিনি উপরে আছেন এটা মন্দ ছিল না ইট ওয়াজ্যান্ট ব্যাড ইট ওয়াজেন্ট ব্যাড অর্থ এটা মন্দ ছিল না তিনি নিচে আছেন হি ইজ ডাউন স্টেয়ার্স হি ইজ ডাউন স্টেয়ার্স অর্থ তিনি নিচে আছেন এটা সুবর্ণ সুযোগ ইটস এ গোল্ডেন অপরচুনিটি ইটস এ গোল্ডেন অপরচুনিটি অর্থ এটা সুবর্ণ সুযোগ সে চলে গেছে হি ইজ গান হি ইজ গান অর্থ সে চলে গেছে অবশ্যই না অফকোর্স নট অফকোর্স নট অর্থ অবশ্যই না সে মারা গেছে হি ইজ ডেড হি ইজ ডেড অর্থ সে মারা গেছে আমি আনন্দিত আই এম গ্লাড আই এম গ্লাড অর্থ আমি আনন্দিত আমার মনে হচ্ছে আই থিঙ্ক আই থিঙ্ক অর্থ আমার মনে হচ্ছে আমি আনন্দিত আই এম হ্যাপি আই এম হ্যাপি অর্থ আমি আনন্দিত আমার মনে আছে আই রিমেম্বার আই রিমেম্বার অর্থ আমার মনে আছে মাত্র এক সেকেন্ড জাস্ট আ সেকেন্ড জাস্ট আ সেকেন্ড অর্থ মাত্র এক সেকেন্ড আমি নিশ্চিত নই আই এম নট শিওর আই এম নট শিওর অর্থ আমি নিশ্চিত নই কিছুই না নাথিং নাথিং অর্থ কিছুই না এসব কি? হোয়াটস অল দিস হোয়াটস অল দিস অর্থ এসব কি? আর কিছু না নাথিং এলস নাথিং এলস অর্থ আর কিছু না তুমি অনেক বদলে গেছো ইউ হ্যাভ চেঞ্জড আলট ইউ হ্যাভ চেঞ্জ আলট আমার জন্য কিছু না নাথিং ফর মি নাথিং ফর মি অর্থ আমার জন্য কিছু না সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও স্ট্যান্ড ইন লাইন স্ট্যান্ড ইন লাইন অর্থ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও গ্রীষ্মকালীন ছুটি সামার ভ্যাকেশন সামার ভ্যাকেশন অর্থ গ্রীষ্মকালীন ছুটি তোমার কাছেই রেখে দাও কিপ ইট উইথ ইউ কিপ ইট উইথ ইউ অর্থ তোমার কাছেই রেখে দাও পুরোপুরি না নট কোয়াইট নট কোয়াইট অর্থ পুরোপুরি না আমি ওটা হারিয়ে ফেলেছি আই লস্ট ইট আই লস্ট ইট অর্থ আমি ওটা হারিয়ে ফেলেছি এটা সার্বজনীন ইটস ইউনিভার্সাল ইটস ইউনিভার্সাল অর্থ এটা সার্বজনীন আমি তাকে বিশ্বাস করি না আই ডোন্ট বিলিভ হিম আই ডোন্ট বিলিভ হিম অর্থ আমি তাকে বিশ্বাস করি না সত্যি বলতে টু বি অনেস্ট টু বি অনেস্ট অর্থ সত্যি বলতে আমি কি বলতে চেয়েছিলাম ভুলে গেছি আই ফর গট হোয়াট আই ওয়ান্টেড টু সে আই ফর হোয়াট আই ওয়ান্টেড টু সে সৎ মানুষ অনেস্ট পিপল অনেস্ট পিপল অর্থ সৎ মানুষ আমাকে এটা বলতে বাধ্য করো না ডোন্ট মেক মিস ইট ডোন্ট মেক মিস তিনি একজন সৎ লোক হি ইজ অ্যান অনেস্ট ম্যান হি ইজ অ্যান অনেস্ট ম্যান অর্থ তিনি একজন সৎ লোক সেই দিনগুলি দাস ডেস দাস ডেজ অর্থ সেই দিনগুলি তারা সবাই সতলোক দে আর অল অনেস্ট পিপুল দে আর অল অনেস্ট পিপুল অর্থ তারা সবাই সত লোক সেই দিনগুলি খুব মনে পড়ে আই রিমেম্বার দাস ডেজ ভেরি মাছ আই রিমেম্বার দাস ডেজ ভেরি মাছ বৃষ্টি হচ্ছে ইট ইজ রেনিং ইট ইজ রেনিং অর্থ বৃষ্টি হচ্ছে কোন দিনগুলো হুইস ডেজ হুইস ডেজ অর্থ কোন দিনগুলো আমি শুধু ভাবছি আই এম জাস্ট থিঙ্কিং আই এম জাস্ট থিঙ্কিং অর্থ আমি শুধু ভাবছি দুঃখিত বলবে না ডো্ট সে সরি ডোন্ট সে সরি অর্থ দুঃখিত বলবে না আমি টিভি দেখছি আই এম ওয়াচিং টিভি আই এম ওয়াচিং টিভি অর্থ আমি টিভি দেখছি এটাই সবচেয়ে ভালো হবে দ্যাট উড বি বেস্ট দ্যাট উড বি বেস্ট অর্থ এটাই সবচেয়ে ভালো হবে আমি রান্না করেছি আই খুকড আই খুকড অর্থ আমি রান্না করেছি আমার কাছে আর কোনো উপায় নেই আই হ্যাভ নো আদার অপশন আই হ্যাভ নো আদার অপশন অর্থ আমার কাছে আর কোনো উপায় নেই সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম অর্থ সমস্যা নেই সে কিভাবে জানলো হাউ ডিড হি নো হাউ ডিড হি নো অর্থ সে কীভাবে জানল এটা লাগবে ইট উইল টেক ইট উইল টেক অর্থ এটা লাগবে কথাটা কীভাবে বলবো জানি না আই ডোন্ট নো হাউ টু সে দ্য ওয়ার্ড আই ডোন্ট নো হাউ টু সে দ্য ওয়ার্ড এটা ঠিক দ্যাটস রাইট দ্যাটস রাইট অর্থ এটা ঠিক তুমি কি বাজি ধরতে চাও ডু ইউ ওয়ান্ট টু বেট ডু ইউ ওয়ান্ট টু বেট অর্থ তুমি কি বাজি ধরতে চাও আমি গিয়েছিলাম আই ওয়েন্ট আই ওয়েন্ট অর্থ আমি গিয়েছিলাম আমার চোখের সামনে থেকে সরো গেট আউট অফ মাই সাইট গেট আউট অফ মাই সাইট আমি বাইরে গিয়েছিলাম আই ওয়েন্ট আউট আই ওয়েন্ট আউট অর্থ আমি বাইরে গিয়েছিলাম এটা কি তোমার খুব প্রিয় ইজ ইট ইউর ফেভারিট ইজ ইট ইউর ফেভারিট অর্থ এটা কি তোমার খুব প্রিয় এটা তোমার জন্য ইটস ফর ইউ ইটস ফর ইউ অর্থ এটা তোমার জন্য যখন আমার বয়স পাঁচ বছর ছিল হোয়েন আই ওয়াজ ফাইভ ইয়ার্স ওল্ড হোয়েন আই ওয়াজ ফাইভ ইয়ার্স ওল্ড এটা তোমার জন্য দিস ইজ ফর ইউ দিস ইজ ফর ইউ অর্থ এটা তোমার জন্য ভুলের জন্য দুঃখিত সরি ফর দ্য মিস্টেক সরি ফর দ্য মিস্টেক অর্থ ভুলের জন্য দুঃখিত এটি সর্বোচ্চ ইটস দ্য হায়েস্ট ইটস দ্য হায়েস্ট অর্থ এটি সর্বোচ্চ আমরা ভালো অবস্থানে নেই উই আর নট ইন এ গুড পজিশন উই আর নট ইন এ গুড পজিশন এটা সর্বনিম্ন দিস ইজ দ্য মিনিমাম দিস ইজ দ্য মিনিমাম অর্থ এটা সর্বনিম্ন এত তাড়াহুড়া করছ কেন হোয়াই আর ইউ ইন সাচ এ হারি হোয়াই আর ইউ ইন সা এ হারি এটা খুবই নরম ইট ইজ ভেরি সফট ইট ইজ ভেরি সফট অর্থ এটা খুবই নরম সে কি সুস্থ হয়ে উঠবে উইল হি গেট ওয়েল উইল হি গেট ওয়েল অর্থ সে কি সুস্থ হয়ে উঠবে এটা জমে যাচ্ছে ইটস ফ্রেজিং ইটস ফ্রেজিং অর্থ এটা জমে যাচ্ছে আমাকে আর বিরক্ত করবে না ডোন্ট বাদার মি অ্যানিমোর ডোন্ট বাদার মি অ্যানিমোর খুব বাতাস বইছে ইটস ভেরি উইন্ডি ইটস ভেরি উইন্ডি অর্থ খুব বাতাস বইছে কাউকে কষ্ট দিও না ডোন্ট হার্ট এনি ওয়ান ডো্ট হার্ট এনি ওয়ান অর্থ কাউকে কষ্ট দিও না এখানে অনেক বাতাস ইটস ভেরি উইন্ডি হেয়ার ইটস ভেরি উইন্ডি হেয়ার অর্থ এখানে অনেক বাতাস বন্ধ করো টার্ন ইট অফ টার্ন ইট অফ অর্থ বন্ধ করো এটা ছুরি ইটস এ নাইফ ইটস এ নাইফ অর্থ এটা ছুরি সপ্তাহে একবার ওয়ান্স এ উইক ওয়ান্স এ উইক অর্থ সপ্তাহে একবার ওটা সুন্দর দ্যাটস বিউটিফুল দ্যাটস বিউটিফুল অর্থ ওটা সুন্দর কেউই নিখুঁত নয় নো বডি ইজ পারফেক্ট নো বডি ইজ পারফেক্ট অর্থ কেউই নিখুঁত নয় খুবই ধারালো ভেরি শার্প ভেরি শার্প অর্থ খুবই ধারালো আমি আজ ফ্রি আছি আই এম ফ্রি টুডে আই এম ফ্রি টুডে অর্থ আমি আজ ফ্রি আছি আনন্দের সাথে উইথ প্লেজার উইথ প্লেজার অর্থ আনন্দের সাথে এই সপ্তাহের মধ্যেই উইথিন দিস উইক উইথিন দিস উইক অর্থ এই সপ্তাহের মধ্যেই নিয়োগপত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার অ্যাপয়েন্টমেন্ট লেটার অর্থ নিয়োগপত্র এক মিনিটের মধ্যে উইথিন আ মিনিট উইথিন আ মিনিট অর্থ এক মিনিটের মধ্যে কোন প্রতিষ্ঠান হুইচ অর্গানাইজেশন হুইচ অর্গানাইজেশন অর্থ কোন প্রতিষ্ঠান এটা অনুপ্রেরণাদায়ক ইটস ইন্সপায়ারিং ইটস ইন্সপায়ারিং অর্থ এটা অনুপ্রেরণাদায়ক কী ব্যাপারে হোয়াট অ্যাবাউট হোয়াট অ্যাবাউট অর্থ কী ব্যাপারে এটা নিতে পারো ইউ ক্যান টেক ইট ইউ ক্যান টেক ইট অর্থ এটা নিতে পারো আমি ভালো নেই আই এম নট ওয়েল আই এম নট ওয়েল অর্থ আমি ভালো নেই তুমি ফিরে এসো ইউ কাম ব্যাক ইউ কাম ব্যাক অর্থ তুমি ফিরে এসো আমার কথা লিখে রাখো মার্ক মাই ওয়ার্ডস মার্ক মাই ওয়ার্ডস অর্থ আমার কথা লিখে রাখো আমি পৌঁছে গেছি আই হ্যাভ অ্যারাইভড আই হ্যাভ অ্যারাইভড অর্থ আমি পৌঁছে গেছি এটা সাবধানে করো ডু ইট কেয়ারফুলি ডু ইট কেয়ারফুলি অর্থ এটা সাবধানে করো সব কিছু কি ঠিক আছে ইজ এভরিথিং ওকে ইজ এভরিথিং ওকে